চলছে হজের পবিত্র মৌসুম। এরই মাঝে সৌদি আরবের পবিত্র মসজিদুল হারামে ঈদের নামাজের ইমাম হিসেবে দায়িত্ব পালন করবেন এক পরিচিত মুখ, শায়খ ডক্টর মাহের আল মুয়াইকিলি। সামনে ঈদুল আজহার জামাত, আর মক্কার মসজিদুল হারামের লাখো মুসল্লির উপস্থিতিতে ঐতিহাসিক এই জামাতে ইমামতি করবেন এই বরেণ্য আলেম। কিন্তু কে এই শায়খ মাহের? শায়খ ডক্টর মাহের বিন হামাদ বিন মোয়াক্কিল আল মুয়াইকিলি সৌদি আরবের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, কোরআনের হাফেজ এবং মসজিদে হারামের ইমাম ও খতিব। তিনি কেবল সৌদি আরবের নয়, বরং পুরো মুসলিম বিশ্বের একজন সুপরিচিত কণ্ঠ। ১৯৬৯ সালের ৭ জুন মদিনা মোনাওয়ারায় জন্মগ্রহণ করেন তিনি। হেফজ সম্পন্ন করার পর তিনি মদিনার টিচার্স কলেজ থেকে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তী সময়ে মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে শরিয়া বিষয়ে মাস্টার্স এবং ডক্টর ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল ফিকহ ও ইসলামিক উত্তরাধিকার আইন। বিশেষভাবে ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাব এবং শাফি মাযহাবের উপর রয়েছে তার গভীর গবেষণা। শায়খ মাহেরের ইমামতি জীবন শুরু হয় ২০০৬ সালে মসজিদে হারামে তারাবির নামাজের মাধ্যমে। একই বছরের শেষে তিনি স্থানীয় ইমাম হিসেবে নিয়োগ পান। সেই থেকে আজ পর্যন্ত তিনি নিয়মিতভাবে মসজিদে হারামে ৫ ওয়াক্ত নামাজ, জুমা, তারাবি ও ঈদের নামাজের ইমামতির দায়িত্ব পালন করে আসছেন। চমৎকার উচ্চারণ, তেলাওয়াতের গভীর আবেগ এবং বিনয়ী আচরণের কারণে বিশ্বজুড়ে কোটি মুসলমান তার ভক্ত। বিশেষ করে তার কোরআন তেলাওয়াত ইন্টারনেট, ইউটিউব ও হারামাইন চ্যানেলের মাধ্যমে জনপ্রিয়তার শীর্ষে। ডক্টর মাহের একজন সাংসারিক মানুষ। তিনি দুই ছেলে ও দুই মেয়ের জনক। আশ্চর্য হলেও সত্য, তার চার সন্তানই হাফেজে কোরআন। এবছর ঈদুল আজহার দিনে ঐতিহাসিক জামাতে তিনি ইমামতি করবেন এ খবর প্রকাশ পেয়েই মুসলিম বিশ্বজুড়ে শুরু হয়েছে আগ্রহ ও আনন্দের ঢেউ। এর আগে তিনি বহুবার ঈদ ও হজের জামাতের ইমামতির দায়িত্ব পালন করেছেন। এর আগে ২০২৪ সালের হজে ঐতিহাসিক আরাফাতের ময়দানে হজের খুতবা দেওয়ার জন্য তাকে মনোনীত করে সৌদি সরকার। বিশ্বব্যাপী মুসলিম উম্মার কাছে তিনি কেবল একজন ইমাম নন, বরং একজন অনুপ্রেরণাদায়ক দ্বীনি ব্যক্তিত্ব, যিনি ইসলাম, কোরআন ও আখলাকের এক উজ্জ্বল প্রতিচ্ছবি।